নমস্কার বন্ধুরা, KORMOMITRA YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। তো যারা চ্যানেলে নতুন এসছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করবেন, তাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনারা প্রথমেই দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। মেডপ্লাস মেডিসিন স্টোর বলতে যে ওষুধের দোকানগুলি দেখতে পান আপনারা মেডপ্লাস কোম্পানির, সেখানে পুরো কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, নৈহাটি থেকে আপ টু কলকাতা পর্যন্ত, ডায়মন্ড হারবার থেকে আপ টু কলকাতা পর্যন্ত সব লোকেশনের জন্য শুধুমাত্র ছেলেদের ভ্যাকান্সি চলছে। তো চলুন দেখে নেওয়া যাক কোন লোকেশন, কি স্যালারি বা কোথায় আসতে হবে ইন্টারভিউর জন্য, সেই জিনিসগুলো আমরা জেনে নেব। MedPlus Pharmacy স্টোরে নিয়োগ চলছে, দারুণ সুযোগ। ফ্রেশার্স ক্যান্ডিডেটসদের জন্য সুখবর, শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করবেন। আপনি কি স্থায়ী ও সুরক্ষিত চাকরি খুঁজছেন? MedPlus Pharmacy স্টোর আপনার জন্য রয়েছে দারুণ সুযোগ। যারা Madhyamik, এইচএস, গ্র্যাজুয়েট পাস করে ভাবছেন মেডপ্লাস কোম্পানির সাথে যুক্ত হয়ে নিজের ভবিষ্যৎ গড়ব, তারা এখনই অ্যাপ্লাই করো। ডাইরেক্ট কোম্পানির পেরোল। পদের বিবরণ: ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস, বয়স সীমা আঠারো থেকে পঁচিশ বছর, বেতন ন হাজার টাকা net take home plus E S I, P F, incentive for freshers candidate. এটি ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য। Experience candidate salary depends on interview. Extra facility কি কি আছে? মাসের শেষ ডেটে স্যালারি পাবেন, পাঁচ লাখ টাকার অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভার, তিন লাখ টাকার group term life insurance, provident fund, E S I C, gratuity, festival bonus, yearly increment, career growth এবং attractive incentive. Job location job location হচ্ছে ডায়মন্ড হারবার, মগরাহাট, উস্তি, কুলপি, লক্ষ্মীকান্তপুর, জয়নগর, দক্ষিণ বারাসাত, বারুইপুর, সোনারপুর, যাদবপুর, বালিগঞ্জ, পার্ক সার্কাস, আমতলা, বেহালা, ঠাকুরপুকুর, তারাতলা, বজবজ, নুঙ্গি, গার্ডেন রিচ, টালিগঞ্জ, গড়িয়া বাজার, গড়িয়াহাট, সোদপুর, নৈহাটি, ব্যারাকপুর, বারাসাত, বসিরহাট, হাবড়া, নদিয়া, নিউ টাউন, দমদম, টিটাগড়, কলকাতা যে কোনো লোকেশন থেকে আসুন। ওপরের লোকেশনের সব ক্যান্ডিডেটসরা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? সরাসরি ইন্টারভিউ চলছে, সরাসরি সরাসরি ইন্টারভিউতে আপনারা আসুন ছাব্বিশ, সাতাশ, আঠাশ মে দু হাজার পঁচিশ।
সকাল দশটায় টাইম। ছাব্বিশ, সাতাশ, আঠাশ আপনারা ডাইরেক্ট চলে আসুন আগরপাড়া হেড অফিসে, মেডপ্লাসের আগরপাড়া অফিসে। এবং দেখুন ইন্টারভিউ অ্যাড্রেস একশো সাতচল্লিশ by A, Nilganj road, Panchbila, Jagrata Palli, Deshapriyanagar, Belgharia, Kolkata, West Bengal সাত লক্ষ ছাপান্ন। এবং গুগল ম্যাপ লোকেশনও দেওয়া আছে। যারা আসবেন ইন্টারভিউ দিতে তারা কিন্তু অবশ্যই সিভির ওপরে পেন দিয়ে রেফারেন্স বাই কর্মমিত্র চ্যানেল লিখে নিয়ে আসবেন এবং নিচের দেওয়া নাম্বারে আপনারা সিভি পাঠাতে পারেন, তাহলে আমরা আপনাকে গাইড করে দেবো, অ্যাড্রেস পাঠিয়ে দেবো। অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, শুধুমাত্র ছেলেদের জন্য এটি। আঠারো থেকে পঁচিশ বছর বয়স, স্টার্টিং স্যালারি ন হাজার টাকা, ইএসআই পিএফ কেটে ন হাজার টাকা স্টার্টিংই পাবেন এবং নিজের নিজের এলাকায় পাবেন। তো যারা ফ্রেশার্স তারা চলে আসুন, আমার এই চ্যানেলে যুক্ত হয়ে যান এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এরকম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাজের খবর পেতে অবশ্যই জয়েন করুন আমাদের নিচের লিঙ্কগুলিতে। এবং সবাই ফর্মাল ড্রেস পরে আসবেন, কেউ জিন্স পরে আসবেন না। নিয়ে আসবেন আধার কার্ড অরিজিনাল জেরক্স, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অরিজিনাল জেরক্স এবং সিভি। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা চ্যানেলটি প্লিজ একবার সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকনটি ক্লিক করবেন। তো চলুন আজকের মতো এখানেই, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ভিডিওতে। নমস্কার।